আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি সিস্টের সাকসেসফুল কেস নিয়ে আসছি। এই ভাইটি তার ছেলে, আপনার ছেলে না?
জি।
তার ছেলেকে নিয়ে মানে সিস্টের সমস্যায় ভুগতেছিল, আমার কাছে আসছিল। তারপর হচ্ছে কতদিন চিকিৎসা হয়েছে?
প্রায় 3 মাস।
3 মাস। 3 মাস চিকিৎসা করার পর সিস্টটা হচ্ছে ফেটে যায়। ফেটে যাওয়ার পর একটু পুষ টুস বের হয়েছে এবং লাস্ট পর্যায়ে ফোলাও ছিল। পরে একটি ওষুধ দেওয়ার ফলে ফোলাটিও সেরে যায়। প্রথম ওষুধ ছিল হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, শক্ত ছিল বিদায়। এরপর হচ্ছে সাইলিশিয়া, যাতে পুষটা বের হয়ে যায়, সাথে CF 200X। এখন হচ্ছে PTRS চলতেছে। আসলে কি ছিল একটু বলেন তো, তার কি কি সমস্যা হয়তো একটু বলেন ভাই।
প্রাথমিক অবস্থায় সমস্যা ছিল হচ্ছে একটা টিউমারের মতো, মানে গোল মার্বলের মতো, হাত দিলে ওইটা সরে যায় নর্মাল।
আচ্ছা
তারপরে আপনার কাছে আমরা আসি।
আচ্ছা, আপনারা একটু ভয় পেয়ে গেছিলেন যে?
জি, আমরা প্রাথমিক অবস্থায় অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ হচ্ছে এক একজন এক এক কথা বলতেছে, অমুক ডাক্তারের কাছে যেতে হবে, সার্জারি দেখাও,
আচ্ছা, সার্জারি ছাড়া ভালো হবে না,
ভালো হবে না, আবার এটা রিস্ক থাকবে, এগুলা মানে এক একজন এক এক কথা বলতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে এখানে 3 মাস খেয়ে এখন আলহামদুলিল্লাহ সে সুস্থ, সুস্থ।
এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
এখন আর ওইরকম কোনো সমস্যা নাই। এখন জাস্ট ওই যে গত কালকে না আগের দিন, মানে যে জাস্ট ওই যে গুটির মতো যে অংশটা, যে শক্ত গুটির মতো অংশটা বের হয়ে আসছে, ওইটা ছিল, ওটা কি বের আসছে না?
জি, গত 2 দিন, হ্যাঁ, গত 2 দিন আগে ছিল। হ্যাঁ, জি, ওগুলা বের হয়ে গেছে।
বের আসছে। এখন আর ওইরকম ভিতরে কিছু নাই, মোটামুটি প্লেন হয়ে গেছে।
নাই। জি।
ঠিক।